ইতিহাসের দিকে তাকাও, বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তি মানুষের মনে নির্ধারণ হতো, কিন্তু তারাই অন্যের কথায় কান দিয়ে নিজের বুদ্ধি দৃষ্টিভঙ্গি অনুসরণ করতে, আর সব শেষে তারাই সবচেয়ে বুদ্ধিমান হিসেবে বিবেচিত হতেন। কারণ সফলতা কখনো কখনো প্রদর্শনীয় নয়, বরং সঠিক সময়ে কখনো সিদ্ধান্ত নেওয়ার মধ্যে লুকিয়ে থাকে। আজ এমন একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব, এমন একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যা মাধ্যম দিয়ে নিজে বুদ্ধি হওয়া আর অন্যের চোখে নিজেকে বুদ্ধিমান হিসেবে এক দুটি সম্পর্কই ভিন্ন ব্যাপার। চাই চালু গল্প। সে এক দেশে এক চতুর মন্ত্রী ছিল। সে মন্ত্রী নিজের এমন একটা বুদ্ধিমান ছিল যে কিনা এক রাজার দরবারের প্রধান উপদেষ্টার কাজ করত। এই মন্ত্রী এই বুদ্ধিমান ছিল যে তার কাছে যে সমস্যায় সমাধান ছিল না, রাজা সব পরামর্শ ছাড়া কোনো বড় সিদ্ধান্ত নিতেন না। এই কারণে দরবারে অন্যের লোকেরা মন্ত্রীকে মনে হতো সিংহের করা। একদিন রাজা মন্ত্রীকে বলেন, তুমি খুব বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে একদম নিবোধ এবং তার কোনো জ্ঞান নাই। সেই মন্ত্রী এই কথা শুনে একটু খুশি হলেও না জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি এমনটাই বলছেন, আপনি কেন মনে করেন যে আমার ছেলে নির্বোধ? রাজা বলেন, প্রতিদিন সকালে যখন আমি গ্রামের রাস্তায় যখন সাথে দেখা করতে যাই, তখন তোমার ছেলে সেখান থেকে আমি তাকে প্রতিদিন জিজ্ঞাসা করি সোনার মূল্য বেশি নাকি রূপোর, এবং প্রতিদানে সে উত্তর দেয় রূপোর। সে কথা শুনে দরবারে সবাই হাসতে লাগলো আর এই মন্ত্রীর মন খারাপ হয়ে গেল। কিছুদিন না বলে সোজা বাড়ি গেল এবং ছেলেকে জিজ্ঞাসা করলো, বলো তো কোন ধাতুর মূল্য বেশি, সোনা নাকি রূপা? ছেলের সঙ্গে সঙ্গে বলল, অবশ্যই সোনার। মন্ত্রী যখন বলল, তুমি যদি জানো সেই সোনার মূল্য, তবে তুমি প্রতিদিন রাজার সামনে ভুল উত্তর দিয়ে কেন বলো যে রূপার মূল্য বেশি? ছেলে উত্তর দিল, বাবা, প্রতিদিন সকালে রাজার বাজারে আসেন এবং আমাকে ডেকে আমার সামনে দুইটা মুদ্রা রাখেন, একটি সোনার আর একটি রূপার। বলেন, এই মুদ্রার মূল্য বেশি, তা নিলে আমি রূপার মুদ্রা তুলে নিয়ে রাজাকে হেসে চলে যাই। মন্ত্রী যখন জিজ্ঞেস করলো, এই কিন্তু তুমি প্রতিদিন রূপার মুদ্রা কেন তুলো নাও? আজ তো তোমার জন্য পুরো দরবার সবাই হাসাহাসি করছে। ছেলে তখন তার বাবাকে বলল, হাত ধরে নিয়ে ঘরের নিচে ভর্তি একটা বাক্স খুলে দেখালো যে ছিল রূপার মুদ্রা। এটা দেখে মন্ত্রী অবাক হয়ে বলল, এত রূপার মুদ্রা কিভাবে পেলে? ছেলে বলল, বাবা, এই সব মুদ্রা রাজা আমাকে দিয়েছেন। রাজা প্রতিদিন আমাকে একটি করে রূপার মুদ্রা দেন আর আমি সেটা নিয়ে নিজ, কিন্তু আমি নিজে জানি যদি আমি একটা সঠিক উত্তর দিই সোনার মুদ্রা, সে এই রাজা তার ক্ষতি মনে করবে। তিনি বুঝবেন শুধু শুধু অন্যের সোনার মুদ্রা দেওয়ার কোনো মানেই নাই। তখন।
তিনি বাবাকে আর কিছু জিজ্ঞাসা করবেন না। আর আমি প্রতিদান এই রূপার মুদ্রা ঠিক সবার রাজ্যের আনন্দ পান। যখন আমি রূপার মুদ্রা নিয়ে বলি যে রূপা সোনার চেয়েও বেশি মূল্যবান, তিনি হেসে চলে যান আর আমি প্রতি একটা রূপার মুদ্রা পাই। যদি আমি সোনার মুদ্রা নিয়ে তবে কয়েকদিন পর তিনি আমাকে মুদ্রা দেওয়া বন্ধ করে দেবেন। আমি একটা সোনার মুদ্রার জন্য আমার প্রতিদিন রূপার মুদ্রাগুলো হারাতে চাই না। এই কথা শুনে মন্ত্রীর ছেলের বুদ্ধি দেখে গর্বিত হলেন। তিনি বুঝতে পারলেন, যদিও সবাই হাসছে, মানে আসলে আমার ছেলে অনেক বুদ্ধিমান, কেবল একজন জ্ঞানী মানুষ বুঝতে পারলো। এরকম থেকে যখন কেউ মন্ত্রীর ছেলেকে নিবোধ বলতো, তিনি মুগ্ধ হেসে চলে যেতেন। বাস্তব জীবনে তোমার নিশ্চিত লক্ষ্য করছে কিছু কিছু অল্প কাজে বেড়েই করে, আর কিছু মানুষ বিশাল কাজ করেও প্রচার করে না। এই গল্পের মন্ত্রীর ছেলেকে কিছু লাভের জন্য সচেতনভাবে রূপার মুদ্রা নিশ্চিত, কিন্তু সেই নিয়ে অহংকার করেনি বা প্রচারও করেনি। যদি তুমি জানো যে তুমি না যা করছো তা ঠিক, যা অন্যের নিবোধ বা পাগল বললে কিছু আসে যায় না, কারণ তুমি একদিন আসলে যেদিন তুমি সেই সাধারণ মানুষ থেকে অনেক কিছু শিক্ষা নিয়েছে। তাই আমরা একটা জিনিস শিক্ষা নিলাম এবং উপলব্ধি করতে পারলাম, একটা মানুষ খুব সহজে চাইলে অনেক কিছু করতে পারে। নিজের গন্তব্য, নিজের স্থান, নিজের সব পরিপাটি চিন্তা ভাবনার পরেই অনেক কিছু তার নিজেকে গড়ে তোলার জন্য সফল করে। তো ভাই বন্ধু, আমরা সবাই শুনছি, দেখছি, এরকম মজার মজার গল্প যদি শুনতে চান তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন।